জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রজিৎ ব্যানার্জি দিনপঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল পহেলা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, কৃষ্ণপক্ষ। সূর্য উদয় হবে ভোর পাঁচটা সাতাশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা পাঁচটা সাঁইত্রিশ মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে রাত্রি বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। পুষ্যা নক্ষত্র সকাল নটা ছাব্বিশ মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে কর্কট রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টত্রী চন্দ্রের ও বিংশোত্তরী শনির দশা। সকাল নটা ছ মিনিট পর রাক্ষসগণ বিংশোত্তরী বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ, রাত্রি বারোটা পঁচিশ মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা শুভ, দক্ষিণে ও পশ্চিমে নিষেধ। সকাল নটা ছ মিনিট পর যাত্রা নেই। সকাল নটা ছ মিনিটের মধ্যে নামকরণ, দীক্ষা, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপণ্যারম্ভ, পুণ্যাহ, শান্তি সংস্থান, বৃক্ষাদি রোপণ, ধান্য স্থাপন, কারখানা আরম্ভ, কুমারী নাসিকা বেদ, বাহন ও বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। সকাল নটা ছ মিনিট পর এবং দুপুর দুটা চৌত্রিশ মিনিটের মধ্যে বিক্রয় বাণিজ্য, গো বিক্রয়াদি, ধান্য সাধন। তিথি অনুযায়ী দ্বাদশীতে পুঁই শাক খাওয়া উচিত নয়। বৃহস্পতিবার চুল দাড়ি নখ কাটা উচিত নয়। ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।